Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। গতকালকের ভিডিও এখন এডিট হয়নি, জানি না কখন এডিট হবে, আর অনেক বেলা হয়ে যাবে আমার এডিটে বসতে, তারপরে কখন বেলা করে সেই বিকেলে পোস্ট করবো, কারণ কালকে রাতে আমি এডিট করতে পারিনি। এখন বাজে হচ্ছে 11:30। 11:30টার সময় আসলাম রান্না করতে, একটু লেটই হয়ে গেছে, অন্যান্য দিন তাও 11টার সময় ঢুকতে পারি, আজকে 11:30 হয়ে গেছে। যাই হোক, দুই দিকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরে বিছানা টিছানা তুলে চা করে চা খেয়ে মেয়েকে দুধ খাইয়ে মেয়েকে আঁকতে বসিয়ে তারপরে ঘরদোর পরিষ্কার করে তারপরে আর কি এখানে আসলাম। আর মেয়ের আঁকার ম্যাডাম তো সপ্তাহে একদিন আসে বুধবার করে, কিন্তু একটা কামাই ছিল তার জন্য আজকে এখনই ঢুকবে। তো চলো মা কি কি আনাজ কেটেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপর দুই দিকে কড়াই বসিয়ে ঝমঝম করে রান্না শুরু করে দেবো, অসুবিধা হবে না। এই দেখো মা কি কি আনাজ বানিয়ে রেখেছে। এদিকে হচ্ছে পেঁয়াজ কলি, বেগুন, আলু বেগুন, এটা হচ্ছে ফুলকপি, এটা পুঁইমচুরির ঘ্যাট, আর এটা হচ্ছে ঢেঁড়স। তো কোনটা দিয়ে কি রান্না হবে <clears throat> সেটা তোমাদেরকে <clears throat> বাবা গো, কোনটা দিয়ে কি রান্না হবে সেটা তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে? আগে রান্নাটা বসিয়ে নিই দুই দিকে।
শাকটা কুচাই।
হ্যাঁ তুমি কুচাও, আমি বসিয়ে দিই। আর বাবা মন্দিরে পুজো করছে না? হুম।
তো আমি একদিকে রান্না করছি, রান্না নিয়ে ব্যস্ত দেখতেই পাচ্ছ, আর ওদিকে মা করছে হচ্ছে কফি আর অমলেট। আজকে আমার ছোট পিসি শাশুড়ির মেয়ে জামাই এসছে, তো তার জন্য আর কি ওরা আমার বড় পিসি শাশুড়ির বাড়িতে উঠেছে। বড় পিসি শাশুড়ির বাড়ি এ পাড়াতেই, তো ওই বাড়িতে উঠেছে। তো এখানে জাস্ট এমনি দেখা করতে এসেছে, তো তার জন্য মা বললো যে কী দেবো, তো সবাই মিলে আলোচনা করলাম কি দেওয়া যায়, যেহেতু বড় মাদের ঘরে আবার চা মিষ্টি খেয়েছে, তো আমাদের ঘরে এসছে এখন, তো আমরা অমলেট আর কফি করে দেবো আর কি। তো মাকে বললাম মা তুমিই করো, কারণ মেয়ে জামাই এসছে বলে কথা, কোথাও একটু ভুলভ্রান্তি হয়ে গেলে বাবা আমার খুব ভয় লাগে। তো সুন্দর করে কফি অমলেট তুমি বানিয়ে দাও। তো মা এখন ওদিকে কফি আর অমলেটটা করছে, আর আমি এদিকে রান্না করছি। আর বাবা এসছে, কি হচ্ছে না হচ্ছে আর কি, ওদেরকে একটু ভালোভাবে আপ্যায়ন করতে হবে, সেটাই আর কি বাবা বলে গেল। যাই হোক, তো আমরা এখন খুবই ব্যস্ত রান্না বান্না কাজকর্ম নিয়ে। তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
মা ফার্স্টে দুটো কাপ নিয়েছিল, দুজন আসবে বলে, তারপরে বলে যে কফি তো আমি একটু খাই, দিয়ে আরেকটা কাপ নিল, তাহলে বাবাকে একটু দিই, তারপরে আরেকটা কাপ নিল, তারপরে আমি বললাম যে না আমিও একটু খাবো, তারপরে আরেকটা কাপ নিল, তারপরে বললাম তোমার ছেলেকে একটু দিও, তারপরে আরো একটা কাপ নিল।
ছোট কাপ হয়ে গেল।
দুটো কাপের জায়গায় এখন দেখো 6 কাপ। বাবা গো,
আরো কেউ এসে গেলে আরো অসুবিধা নেই।
একদম তুমি ওখানেই দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
Coffee shop.
অনেকদিন আগে করেছি তো।
ভাগ্যিস আমি করিনি বাবা, আমি এসব বাড়িতে মানুষজন আসলে চা কফি করতে গিয়ে আমার একদম ভয়ে পুরো আত্মা শুকিয়ে যায়। ভালো হবে তো, ভালো হবে তো, দেবো। এর থেকে বাবা গরমকাল হবে, কোল্ড ড্রিঙ্কস দিয়ে দাও, শরবত দিয়ে দাও, শরবত দাও, কোল্ড ড্রিঙ্কস দাও, একটু ফুটি দাও, একটুখানি একটু শরবত টরবত করে দাও বা কিছু যাই হোক মাল।
মিটে যাবে, একটু ফুটি দাও। ফুটি তো অমন কেন বললাম, ফুটির বোতল এলে তোমার বাবা রাখতে পারে না, আমি খেয়ে শেষ করে দিই, লোকে খাবে কি? এতটাই ভালো লাগে গরমকালটা, আমি ভাবি কবে আসবে, আর রান্না করতে করতে টপাটপ খাবো, আমি এত ভালো খাই।
হ্যাঁ
এবার ডিম আমলেটটা করতে হবে তো।
এবার কি, আর এবার এইটা করব।
এই শুধু চা দিয়ে আসা যাবে
এখনো কাউকে দেখানোই হয়নি কি রান্না বান্না করলাম, পরে দেখাবো।
মা গো?
কি
শুধু চা দিয়ে আসা যাবে?
কফির সাথে বিস্কুট দেবা তো?
খেতে থাকুক, তারপর কবে মামলেট করছি।
হ্যাঁ হ্যাঁ, কফি আর বিস্কুটটা দিয়ে আসো, ওরা খেতে থাকুক, ততক্ষণে মামলেট করো। গ্যাসে রান্না বসিয়ে ঢেকে বাড়িতে আসলাম কফিটা নিয়ে। দেখি সোমনাথ স্নানে গেছে, তার জন্য কফিটা এইভাবে ঢেকে রাখলাম, সোমনাথ আসুক তারপরে একসাথে খাচ্ছি। আর আমার মাম্মাম এই যে এই ঘরে দেখো পড়তে বসেছে, একা একা পড়াশোনা করছে, হোমওয়ার্ক করছে। এসছি যখন একবারে ফ্রিজ থেকে নিয়ে যাব হচ্ছে কালকের সেই তেল কই। আমি আর সোমনাথ রাতে খাইনি, তাই সেই দু পিস মাছ বেঁচে গেছে। এই দু পিস মাছ আজকে আমি আর মা খেয়ে নেবো। তো এদিকে যেটুকু রান্না হয়েছে সেটুকু রান্না তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? আর এখনো দুটো পদ বাকি আছে, তোমাদেরকে এ কটা দেখিয়ে দিলে আমার একটু সুবিধা হবে। মা এগুলো নিয়ে ঘরে চলে যাবে তো, বাবাকে খেতে দেবে তো, ওই জন্য। দাঁড়াও, এই দেখো, এটা হচ্ছে ঢ্যাঁড়স ঝাল। তেলের ওপরে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সটা নুন হলুদ দিয়ে একটু ভেজে তারপরে জল দিয়ে সিদ্ধ করে তারপরে নামানোর সময় সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম, দিয়ে ঢ্যাঁড়স ঝাল, ঠিক আছে? আর নামানোর সময় দিয়েছি একটু কাঁচা তেল। আর এর মধ্যে রয়েছে হচ্ছে বাবার জন্য ফুলকপি সোয়াবিন দিয়ে তরকারি, ঠিক আছে? এটা তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়েছি, গোটা জিরেটা পাইনি তার জন্য, দিয়ে ফুলকপি টমেটো সোয়াবিন সব কিছু কষিয়ে নিয়েছি জিরে বাটা দিয়ে, আদা বাটা দিয়ে, দিয়ে নামানোর সময় একটু গরম মশলা। আর এটা হচ্ছে বাবার জন্য বেগুন ভাজা, আর এটা হচ্ছে সবার জন্য লাল শাক ভাজা কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। রসুনটা দিইনি কারণ আমার শ্বশুরমশাই খাবে তার জন্য। তো এদিকটা গেল। আর এদিকে রয়েছে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, ঠিক আছে? আর তলায় রয়েছে ওই কালকের তেল কই দু পিস।
চলো, আর দুটো রান্না এদিকে হচ্ছে, এই দুটো রান্না করে নিই, হ্যাঁ, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, ওদিকে মাছের ঝোলটা ফুটছে আর নিরামিষ পদগুলো দিয়ে বাবাকে খেতে দিয়ে দিচ্ছে মা। বাবার খিদে পেয়ে গেছে, তো বাবা বললো কাজ করো খেতে দিয়ে দাও, তো তার জন্য মা খেতে দিয়ে দিচ্ছে। আর ওদিকে মেয়েকে মা স্নান করিয়ে দিয়েছে, স্নান টান করিয়ে তারপর আর কি বাবাকে ভাত খেতে দিল। তো বাবার খাওয়া হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে যাব। তো বাবার ওদিকে খেতে খেতে এদিকে দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়ে আসলাম। বেগুন দিয়ে আলু দিয়ে করেছি। এমনিতে তো শিং মাছ কাঁচকলা দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু কাঁচকলাটা ঘরে ছিল না, তো বেগুন দিয়েও বেশ ভালো লাগে খেতে। আদা বাটা জিরে বাটা দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে জিরে ফোড়ন দিয়ে করেছি, টমেটো দিয়ে, তো খুব সুন্দর হয়েছিল ঝোলটা খেতে।
এখন বাজে হচ্ছে 4:11। মেয়ে নাচের স্কুলে চলে গেল রেডি হয়ে, আর আমি ভিডিও এডিট করছিলাম বসে বসে। সকাল থেকে আজকে MS family চ্যানেলে কোনো ভিডিও যায়নি, তো এখন ভিডিও এডিট করব, পোস্ট করব। আজকে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে MS family চ্যানেলে ভিডিও পোস্ট করতে করতে। যাই হোক, পোস্ট তো করবোই। তো চলো, একটু উল্টোপাল্টা হয়ে গেল একদমই আজকের দিনটা। হ্যাঁ, তো এখন এই কাজটা করে নিই, তারপরে শ্যাম্পু করবো আজকে একটু, যেহেতু আমার পিরিয়ড আজকে শেষ হলো, তো আজকে শ্যাম্পু করব। আর আজকে স্নান টান করে তারপরে রেডি হয়ে একটু রিয়াঙ্কাদের বাড়িতে যেতে হবে। দুটো কাজ আছে রিয়াঙ্কাদের বাড়িতে, এক হচ্ছে আমার আইব্রো করতে হবে, তো আজকে ভাবছি পার্লারে যাব না, রিয়াঙ্কাদের বাড়িতে যখন যেতেই হবে একটু দরকারে, তার জন্য ওখানেই মিটিয়ে নেব। রিয়াঙ্কা তো পার্লারের কাজ জানে, ওর কাছে আইব্রোটা করে নেবো ভাবছি। আর হচ্ছে ওই মিট আপের বিষয়ে আর কি, যেহেতু একটু বড় সড়ো করে আয়োজন করছি, তো রিয়াঙ্কার সাথে বিষ্ণুদার সাথে একটু আলোচনা করব কিভাবে কি করলে ভালো হয়, বা কোন ডেট ফেলবো না ফেলবো, কি করব না করব। তো আমাদের দুজনের সাথে তো আরও মানুষ দরকার, তো তার জন্য রিয়াঙ্কার সাথে রিয়াঙ্কার বরের সাথে একটু আলোচনা করতে যাব। তো চলো, তোমাদের সাথে তাহলে পরে আসছি। আপাতত ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করার কাজটা করে নিই, তারপরে স্নান টান করে আসি, দিয়ে রেডি হয়ে বেরোনোর সময় তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? চলো। হ্যালো ফ্রেন্ডস, স্নান করে এসেছি অনেকক্ষণ, স্নান করে এসেছি প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে। ফেসবুকে ভিডিও আপলোড করলাম, ইউটিউবে ভিডিও আপলোড করলাম, তোমাদের কমেন্টের রিপ্লাই দিলাম, মানে লাভ রিয়াক্ট দিলাম। তারপরে এখন এই যে ড্রেস নিয়ে আসলাম, রেডি হব, যাবো রিয়াঙ্কাদের বাড়ি। আর এইটা হচ্ছে আমার একটা নতুন নাইটি। নাইটিটা কেমন লাগছে কমেন্ট করে সবাই বলো।
তো বলিনি, তো ওটা আর বলবোই না শুরু করার সময়। তো চলো,
তো চলো।
আমি এইটা পরেছি আর এর ভেতরে একটা কালো রঙের টপ পরেছি। তো এই টপটা একটুখানি একটা জায়গায় দাগ লেগেছে, তো ভাবলাম কাচতে হবে, তো ভাবলাম এটাই তাহলে ভেতরে পরে নিই, দেখাও যাবে না, আর একটা কিছু তো ভেতরে পড়তেই লাগে যেহেতু এটা উলের। তো যাই হোক চলো বেরিয়ে পড়ি। আর কি বলে আইব্রোটা করবো ওদের বাড়িতে, আর মিট আপ নিয়ে আলোচনা। আর হচ্ছে এই দুটো ড্রেস শ্রেয়াদের বাড়িতে দেবো। একটা হচ্ছে নতুন পুরো কুর্তিটা পরতেই পারলাম না, পেটের কাছে দেখে একটুখানি ফুটো হয়ে গেছে, কি করে হয়েছে ভগবান জানে। নতুন কুর্তি পরেই নি দেখি পেটের কাছে ফুটো। একবার না দুবার, একবার মনে হয় পরেছিলাম রিলস করার জন্য, তা আমি না মনে হয় পাপড়ি পরেছিল রিলস করার জন্য। আর এইটাকে পুরো রাউন্ড করে পেঁচিয়ে নেবো বাইকে বসার সময়, ঠিক আছে? চলো
তারপরে আমরা
আবার একটা।
এবার কথা হচ্ছে স্কুলে তো ভর্তি অবশ্যই নেবে, কারণ
তো রিয়াঙ্কাদের বাড়িতে কি নিয়ে যাব কি নিয়ে যাব, দাঁড়াও নয়েজটা ঠিক করি। তো রিয়াঙ্কাদের বাড়িতে কি নিয়ে যাবো কি নিয়ে যাবো ভাবছিলাম, কি একটুখানি অন্যরকম কিছু, কারণ আমার তেলে ভাজা কিছু খেতে ইচ্ছে করছে না, তারপরে বেশি একটা ফাস্ট ফুড টাইপের সেরকম কিছু খেতে ইচ্ছা করছে না। দুপুরে আজকে যা খেয়েছি, আজকে সন্ধ্যাবেলা চা পর্যন্ত খাইনি আমি, কারণ আমার পেট পুরো ঢাই হয়ে রয়েছে। তো ভাবলাম কি নিই কি নিই, তা ভাবলাম মোমো নিয়ে যাই। এ দেখো এখান থেকে কিনলাম। এই ঠিক আছে, তো চলো এবার সোজা ওদের বাড়ির দিকে রওনা দিই।
এই তুই কি একা এসছিস?
ঠান্ডা ফান্ডা ঢুকে
এ দেখ সাঙ্গপাঙ্গ নিয়ে এসছিস তো মনে হচ্ছে।
এরা কোথাকার রে?
এটা আমাদের সাঙ্গপাঙ্গ। কি হয়েছে?
ভালো হয়। নামো নামো নামো।
ওরে বাবা ওরে বাবা, দেখো কি করছে লেলি।
এর নাম লেলি, এর নাম লেলি।
লেলি, এটা লেলি, এটা এটা এটা। আর এগুলো
সবে ঢুকলাম, সবে বসলাম, এই বসেছি এক মিনিটও হয়নি, তো তোমাদেরকে একটু জানান দিয়ে গেলাম। তো আমরা এখন আলোচনা করব, তোমাদেরকে তো বলেইছি কি বিষয়ে আলোচনা করতে এসেছি, তো কথা বলি এদের সবার সাথে। এই যে এখানে এখন বৈঠক বসেছে, গোল মিটিং, ঠিক আছে। আর এখানে একজন ঘুমাচ্ছে এই আমার পেছনে। তো চলো পরে আসছি।
ফুল দিয়ে, প্লাস্টিকের ফুল দিয়ে গেটটাকে হেভি করতে হবে। আর দ্বিতীয়ত আমি যেটা বলছি,
মোমো, এই মোমোটার নাম কি বলতো?
কি
কি নাম সোমনাথ?
ওয়াও মোমো,
দার্জিলিং মোমো।
দার্জিলিং মোমো।
তাই
হ্যাঁ,
মানে কোম্পানি হচ্ছে
এখানে তো লেখা রয়েছে ওয়াও মোমো।
না,
কোম্পানি থেকে
ওয়াও মোমো,
এটা তো ওয়াও
নিয়ে এসেছি,
কিন্তু ওরা হচ্ছে এই
কোম্পানি থেকে।
কোম্পানি থেকে নিয়ে এসেছি।
ফ্লেভারটা নিয়ে
হ্যাঁ, দার্জিলিং মোমো বললো।
যাই হোক, তোমার হচ্ছে পেছনে সুন্দর করে।
তো আমাদের সমস্ত
তো হ্যাঁ এক্স্যাক্টলি, তো ভিডিও শুরুতেই তো এটা
সাজানোর কাজে লেগে যাবে।
তোটা
তো
থাকবেই তো।
আসেই আসেই, তোটা আসেই।
আমি আমার রিল কেমন হয় এখন?
হ্যাঁ হেভি হয়, হেভি হয়।
বাবা,
যাই হোক, তো আমাদের সমস্ত আলোচনা, সমস্ত কিছু ফাইনাল মিট আপ নিয়ে সব কিছু মোটামুটি একটা ঠিকঠাক হলো।
এই তুমি আমার একটু বড় করো।
তো আমি যে ডেটটা মোটামুটি ফাইনাল করলাম সেটা হচ্ছে 24শে ডিসেম্বর, কিন্তু সেটা মনে মনেই ফাইনালটা করেছি। এখন যাব হচ্ছে, এখন যাব নয়তো ফোনে কথা বলবো, ফোন নাম্বার আমার কাছে আছে। যে ক্লাবে আর কি মিট আপটা রাখবো সেই ক্লাবে আলোচনা করতে হবে যে 24শে ডিসেম্বর ডেটটা ফাঁকা আছে কিনা। যদি ফাঁকা থাকে তাহলে 24শে ডিসেম্বরটা ফাইনাল হয়ে গেল, অ্যানাউন্স করে দেবো তোমাদেরকে ভালোভাবে। এটা অ্যানাউন্স না কিন্তু ভালোভাবে অ্যানাউন্স করবো, ঠিক আছে?
এই একটা খেলার আয়োজন করবো।
আর যদি দেখি ওরা বলে যে 24শে ডিসেম্বর ওদের ক্লাব ফাঁকা নেই, তাহলে তো পরের রবিবার তো 31শে ডিসেম্বর হয়ে যাচ্ছে, ওই দিন তো তোমাদের আবার অনেক প্রোগ্রাম থাকতে পারে নিজেদের, তো সেক্ষেত্রে আবার জানুয়ারি মাসে ফেলতে হবে। তো এখন প্রার্থনা করি যেন 24শে ডিসেম্বর ডেটটা ফাইনাল হয়, ক্লাব যেন ফাঁকা থাকে। আর মোটামুটি বাদ বাকি যা যা আলোচনা করার ছিল তো সেগুলো সব ফাইনাল হলো, ঠিক আছে? তো এখন দাদা আর সোমনাথ গেল হচ্ছে একটুখানি নতুন বাড়িতে ঘুরতে, আর রিয়াঙ্কা করবে হচ্ছে এগরোল। অপশান দিয়েছে, যতবার আসি ততবার অপশান দেয় এগরোল না চাউমিন। আমি চাউমিনই বলি, কারণ
না, প্রত্যেকবার চাউমিন করি বলে আমার বর বলছে তুমি প্রত্যেকবার চাউমিন খাও, আমার ভালো লাগে না।
না শুধু ওর বর বলে না, সোমনাথও, শুধু সোমনাথও বলছে যে প্রত্যেকবার তুমি খালি চাউমিন। ও যতবার অপশান দেয় এগরোল না চাউমিন, আমি বলি চাউমিন, এগরোল না চাউমিন, চাউমিন, কারণ আমি চাউমিনটা ভালোবাসি। এইবারও অপশান দিয়েছে এগরোল না চাউমিন, আমি বলে দিয়েছি চাউমিন। হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওই দুজনে মিলে ধরেছে খপাত করে, এই প্রত্যেকবার চাউমিন চাউমিন।
আসলে কি বলতো, আমার বর তো রোল মানে রোল ভক্ত, ইয়ে ও প্রচন্ড ভালোবাসে।
হ্যাঁ, ওই সোমনাথ রোল ভালোবাসে চাউমিনের থেকে।
হ্যাঁ প্রচন্ড ভালোবাসে। গতকালকেও রোল করে দিয়েছিলাম, ও বলছে যে রোল করো তাহলে, মানে তোরা আসার আগে থেকেই বলছে যে রোল করো।
খাই রিয়াঙ্কার হাতে চাউমিনটা অনেক খেয়েছি, এবারে এগরোলটাও খেয়ে নেবো। যাই হোক, চলো তোমাদের সাথে তাহলে পরে আসছি। আমি আগে খুব টেনশনে আছি, চাপে আছি, বুঝতেই পারছো। যতক্ষণ না 24শে ডিসেম্বর ডেটটা ফাইনাল হচ্ছে ওই ক্লাবে কথা বলে ক্লাবের লোকের সাথে, ততক্ষণ মাথার মধ্যে একটা চাপ। উনি বলে দেবে হ্যাঁ ফাঁকা ওই ডেটটা, ব্যাস তারপর আমি নিশ্চিন্ত। চলো পরে আসছি। পুরো পারফেক্ট গোল হয়েছে।
এই দেখ বেকা।
বোঝা যাচ্ছে না, ক্যামেরায় গোল লাগছে। কত বাজে কমেন্ট আসবে, বলবে এই ঠান্ডার মধ্যে তোমার লজ্জা করছে না বান্ধবীকে দিয়ে রান্না করাচ্ছ?
ইস, একজনের বাড়িতে যদি একজন আসে তাহলে কি কিছু করে খাওয়ায় না?
না, বলবে তোমার লজ্জা করছে না, ছি মন্দিরা ছি।
আর আমার ভালো লাগছে। আর তুইও তো তোর বাড়িতে গেলে তুই হাতে করে রান্না করে খাওয়ালি, চাউমিন রান্না করে।
কত যাস আর কত খাওয়াই।
দেখো ঘুম থেকে উঠলো, এগরোলের গন্ধ পেয়েছে।
মনু
বাবা,
মনু কি
মনু, সোমনাথ মনু মনু করে ডাকছে আর চোখ বন্ধ করে শুয়ে রয়েছে।
মনু
এটা কি হচ্ছে? প্রিয়াঙ্কার ভিডিও চলছে।
হ্যাঁ
চালিয়ে রেখে দিয়েছি চুপচাপ।
দেখছি, আমি ডিম ফিমগুলো এনেছি, কীভাবে কি রিপ্রেজেন্ট করেছে।
দুইজনে মিলে কোনো এই শাশুড়ি বৌমা মিলে কোনো শুধু না, কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু না, কোনো অশান্তি নেই ওদের মধ্যে।
ও খুব সুন্দর রান্না করে।
হেভি রান্না করে, হেভি রান্না, যে কোনো রান্না, যে কোনো রান্না দারুণ রান্না করে।
কত পরিশ্রম একটা খাবার বানানোর জন্য,
ভেজো আছে কাঠের জালি,
কাঠের জালে রান্না স্বাদ হয়, তুমি কি সেটা জানো?
ওই জন্যই তো কাঠের জালে রান্না করে প্লাস আবার ওই মিক্সার
কত খাটনি করে তবে একটা এগরোল তৈরি হয়।
হ্যাঁ
এখনো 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 তোমার হচ্ছে কিছু কিছু লোক আছে পুরনো সেকেলে দিনে মাটির উনুনে রান্না
ফিক্সার নেই, হাতে মশলা
আরে বাবা, এটা কি বিষ্ণুপ্রিয়া রোল সেন্টারের স্পেশালিটি?
করে, তোমার মাটির হচ্ছে কলসে ভাত রান্না করে।
একদম।
একদম হোমমেড, দোকানের থেকে না।
ভিডিও করবো।
বিষ্ণুপ্রিয়া রোল সেন্টারের রোল রেডি।
দাঁড়া আগে ওরা শুট করে
একটা রোলের দাম হচ্ছে
কত?
কত?
30 টাকা।
ও 30 টাকা। চলো।
হ্যাঁ, রোল হলে আমার ভীষণ আনন্দ।
নাও।
রোলের বিরাট আনন্দ।
আর আরেকজন তো যা খেয়েছে, এনার তো পেট মোটা হয়ে রয়েছে।
ধরো।
রিভিউ দি, ফার্স্ট ফার্স্ট বাইট দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিভিউ দাও কেমন হয়েছে। ফেলেই দিচ্ছে রে ভগবান।
তুখার
সত্যি সত্যি বলবি, মিথ্যে মিথ্যে বলবি না, মন রাখার জন্য বলবি না।
মিথ্যে মন রাখার জন্য নয়, যেটা হবে সেটা সত্যি।
ফান্টাস্টিক, এক কথা অনবদ্য।
বিরাট টেস্ট হয়েছে, বিরাট টেস্ট হয়েছে সত্যি,
ও ফার্স্টে বলছে চাউমিন, যে আমি বললাম না চাউমিন এগরোল খাই,
আমিও বলেছি রোলের কথা, তার কারণ
না ও
ঠিক আছে।
ও খুব সুন্দর রোল করে।
ও বলছে
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, পুরো সফট, দারুণ হয়েছে।
নরম হয়েছে কেন বলতো? ওই যে তেলের মধ্যে ভেজেছি বলে ওই জন্য নরম।
হুম হুম, দোকানেরটা এত নরম হয় না
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু।
শিখে নিয়েছো, শিখে নিয়েছো
ওইটা হচ্ছে সেকে নেয় তাওয়ার।
থাক বাবা, যা খাটনি করলো এতক্ষণ ধরে, ও আমি দেখলাম তো, মাখলো, বেললো,
বাড়ি গিয়ে কিসের খাটনি, ওই তো
না কি বলতো, এই যে খাটনি করলাম, তোরা যখন খেয়ে বলবি ভালো লাগছে না, ওটাতে সেই খাটনিটার ইয়েটা লাগে না, ভালো লাগে, আনন্দ লাগে তখন।
ভাজলো। থাক থাক,
সেই
চলো না তুমিও
হ্যাঁ
সেই সেই
খাও।
আমি হাত দিয়েছি।
সেই
দারুণ হয়েছে পুরো। এই দোকানেরটা একটা ছিবড়া ছিবড়া ভাব থাকে না পরোটাটার মধ্যে, শক্ত
ওটা তো নর্মাল পরোটা,
ওরা বানিয়ে রাখে
শক্ত।
আর ওটা তো বানিয়ে রেখে দেয় পরোটাগুলো, এরকম
আগে,
এটা তো
এরকম করে বানিয়ে রেখে দেয়। আর আমি তো ডাইরেক্ট একদম বানালাম আর সাথে সাথে করলাম।
তখন ছিবড়া হয়।
রিয়েল পরোটা
হ্যাঁ।
দারুণ দারুণ।
মানে মেন ব্যাপার হচ্ছে তুমি যদি ইনস্ট্যান্ট ময়দাটাকে বেলে ওটা করো তাহলে ওটা কোনোদিন ছিবড়ে হবে না। আর যারা আগে বেলে রেখে দেয় রুটিটাকে, মানুষের মতো, ঠিক আছে
হ্যাঁ। অনেলি বসো, খেতে দেবো, বসো, একটু পরে দিচ্ছি, যাও।
তবে কুকুর খাবার চুরি করে না, বিড়াল কিন্তু খাবার চুরি করে।
না?
হ্যাঁ, কুকুর যেমন বলবে,
তবে আমার বিড়াল আবার ভদ্র, খাবো যখন পাশে গুট্টি মেরে বসে থাকবে, নড়বে না।
কুকুর খাবার চুরি করবে না।
কুকুর বলবে হচ্ছে প্রভুর আরো আয় উন্নতি হোক, আমি তাহলে দুবেলা দুটো ভাত খাবো।
হ্যাঁ,
আর বিড়াল বলবে বাড়ির মালিক একটু পিছন ঘুরুক, আমি তার পাতে বসে খাবো।
কেন এটা দিয়ে আর আরেকজন ওদিকে যে এখানে ডায়লগ হোক আর আমি সব ক্যামেরা করবো।
এটা একটা ডায়লগ আছে। কিন্তু আমার মনু এটা করে না, আমার মনু মাছ মাছ মাংসের, হ্যাঁ, পাশে বসে পাহারা দেয়।
এই চলে গেলাম, আসবি যাবি,
হ্যাঁ হ্যাঁ,
আসবি আসবি মানে আমাদের বাড়িতে বসে বসে আসবি,
আসবি মানে
আমরা চলে যাচ্ছি।
আমরা মনে হচ্ছে চলে গেল। হ্যাঁ,
আমাদের বাড়িতে আসবি, বলতে দিবি তো পুরো কথাটা।
এই জুতো এইখানে।
ও ভেতরে,
তোমার
টানা টানা উঠুক,
টানাটা বাঁধা হবে কবে?
টাটা।
টাটা।
মুছে তো ভালো করে। ঠিক আছে।
আমি হেলমেটটা চশমাটা পরার পরেই তোর ক্যামেরাটা অন করতে হলো, আগে করতে পারলি না। আমি যার জন্য ব্যাক
ভালো লাগছে, পিকে পিকে
ক্যামেরায় ভিডিও করছি, নিজেকে দেখাবো না বলে, যার জন্য নিজেকে দেখাবো না বলে ব্যাক ক্যামেরায় করছি।
পিকে পিকে লাগছে।
ছি, মান সম্মান।
ইস, দাঁড়াও লেলি, দাঁড়াও, পরে দেবো খেতে।
চলে গেলাম।
হ্যাঁ টাটা।
এ তোদের কাছে খায় রাতে দুটোতেই?
হ্যাঁ দুটোই, দুপুরে আসে রাতে আসে।
বাহ,
এই যে
শিব সেবাই শিব সেবা।
চলো তো বাড়িতে পৌঁছে গেছি আমরা, আর এখন ব্লগটা শেষ করব, খেতে যাব ও বাড়িতে।
এই যে আমাদের মুনু বেরিয়ে।
এখন টাইম হচ্ছে, হ্যাঁ এখন টাইম হচ্ছে 11টা।
শুরুতে তো বললাম,
তো ও বাড়িতে যাব খেতে, খেয়ে এসে বিছানা করে শুয়ে পড়বো, ঠিক আছে? তো ব্লগটা এখানেই শেষ করে দেবো। আর 24শে ডিসেম্বর ডেটটা মোটামুটি ফাইনাল করেছি, এটা কালকে সকালবেলা, হ্যাঁ কালকে সকালবেলা লজে ফোন করেছিলাম, ওই ক্লাবে ফোন, না 31st করা যাবে না, জিনিসটা খুব বাজে হয়, ওদেরও তো কোনো 31 ডিসেম্বরে প্রোগ্রাম থাকতে পারে, তাই না?
এখন লজ যদি ফাইনাল করো তারপর বলো। 24 না হলে মাসে 31st। এখন লজ না হলে তো অন্য কোনো ডেটে করতে হবে না।
সেক্ষেত্রে জানুয়ারি মাসের রবিবার দেখতে হবে। তো আমি অত কিছু ভাবছি না, আমি মনে প্রাণে 24শে ডিসেম্বর ডেটটাকেই ভাবছি। কালকে ক্লাব থেকে ফাইনাল করবে সকাল 11টার সময়, যদি ফাইনাল করে দেয় তাহলে এই ডেটটাই অ্যানাউন্স করবো, কমিউনিটিতে পোস্ট দেবো, শর্ট ভিডিও করবো, মিনি ব্লগ করবো, ব্লগে বলবো, আশা করি সবার কাছে খবর পৌঁছে যাবে। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।